মাশাআল্লাহ, ডেলিভারি সম্পূর্ণ হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুইটা ক্যারিং কেজে দুই জোড়া পাখি নিলাম। এখানে একটা ক্যারিং কেজে নিলাম এক জোড়া গোল্ডেন প্রিন্স, এই পেয়ারটা আমরা হচ্ছে শনি একটা ডেলিভারি করে দিব। আর এখানে এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এই লাভবার্ড পাখি জোড়াটা আমরা ডেমরা স্টাফ কোয়ার্টারে ডেলিভারি করে দিব।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Pets Vlogger চ্যানেলের আরো একটি নতুন পর্বে। প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাহিরে আপনারা যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। দর্শক, আমি জাকির রয়েছি আপনাদের সাথে, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমাদের পাখির সেটআপে। তো আজকে আমাদের কাছে কি কি পাখি আছে সে পাখিগুলো আপনাদেরকে দেখাবো এক এক করে দাম দর সহকারে। আর পাখির পাশাপাশি আপনাদেরকে দেখাবো ব্রিডিং বক্স এবং খাবার, দানাদার সিড মিক্স খাবার। অনেকে আছেন গ্রামগঞ্জে পাখি পালেন শখের বসে, আপনার আশেপাশে হয়তো আপনারা দানাদার মিক্স খাবারটা পাচ্ছেন না ভালো মানের। তো আমাদের কাছে একদম প্রিমিয়াম কোয়ালিটি খাবার আছে এবং ইউনিক ডিজাইনের ব্রিডিং বক্স আছে, তো সেগুলো আপনাদেরকে দেখাবো। আর শুরুতেই বলে দিব আমাদের ঠিকানা আমতলা 20 মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আরেকটি কথা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নিত্য নতুন পাখির ভিডিও পেয়ে যাবেন সবার আগে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের কলোনিতে আমরা কখনোই পাখিদেরকে নর্মাল খাবার দিই না, সবসময় কিন্তু ভালো মানের খাবার দিয়ে থাকি। তো এখানে যে খাবার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাভবার্ড কোকাটেল পাখির মিক্সার, একদম ফ্রেশ প্রিমিয়াম কোয়ালিটির দেখতে পাচ্ছেন। অনেকে আছেন ঢাকার বাহিরে আমাদের কাছ থেকে খাবার সংগ্রহ করেন, আবার অনেকেই জানেন না হয়তো, যার ফলে ভিডিওতে দেখানো। আপনারা যারা দূর দূরান্তে আছেন, আপনাদের আশেপাশে হয়তো ভালো মানের খাবার নেই, তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে খাবারও ডেলিভারি নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে খাবার ডেলিভারি দিয়ে থাকি। তবে যারা ডেলিভারি নেবেন খাবার, সেক্ষেত্রে আপনাদেরকে 5 কেজি খাবার সংগ্রহ করতে হবে। তো এই খাবারটা হচ্ছে মূলত আপনারা কোকাটেল, লাভবার্ড এবং কুনুর পাখিকে দিতে পারবেন। আর এই পাশে আরো একটা খাবার আমরা মিক্স করে রেখেছি, এখানে ক্যানারি আছে এবং 3 প্রকারের মিলিট আছে, পোলাওর দানা আছে। মূলত এই খাবারটা হচ্ছে জাবা এবং যত প্রকারের প্রিন্স পাখি আছে প্রিন্স পাখিদের জন্য একদম ফ্রেশ খাবার দেখতে পাচ্ছেন। এত সুন্দর মিক্সার আপনারা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। আর আমাদের খাবারের সাথে কিন্তু আমরা সিনা মিক্স করি না, যদিও মিক্স করি একেবারেই কম, তবে ম্যাক্সিমাম খাবারই কিন্তু আমরা সিনা মিক্স করি না। তো যারা পাখি ডেলিভারি নেবেন আপনারা চাইলে খাবারও ডেলিভারি নিতে পারবেন। শুধু খাবারই না, আমাদের কাছে পাখিদের বিভিন্ন ব্রিডিং বক্স রয়েছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো।
আপনাদের শখের পাখি ডিম বাচ্চা করবে সেজন্য ব্রিডিং বক্স আপনার আশেপাশে কোথাও পাচ্ছেন না, তো আপনাদের কথা আমরা মাথায় রেখে কিন্তু ইউনিক ডিজাইনের বক্সগুলো নিয়ে এসেছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের ব্রিডিং বক্স আছে, কোকাটেল, লাভবার্ড, কুনুর পাখি, তাছাড়া আরো বড় বড় পাখির যে ব্রিডিং বক্স আছে, আপনারা চাইলে সব সাইজের ব্রিডিং বক্সগুলো অর্ডার করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি।
ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুজোড়া পাখি আছে। আর এই পাখিগুলোর নাম হচ্ছে টেলমার্ক। টেলমার্ক পাখি অনেকেরই পছন্দের। তো এই পাখিগুলো কিন্তু সবসময় আমাদের কাছে থাকে না। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা পেয়ার আছে, একদম ফুল রানিং আর একেবারেই ফ্রেশ। অনেক সুন্দর লাগছে পাখিগুলো। তো যারা এই ধরনের পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আর আপনারা যারা দূর দূরান্তে আছেন আপনারা অবশ্যই ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি সুব্যবস্থা রয়েছে। আর এখানে যে পাখিগুলো আছে ডিম বাচ্চা করা পাখি, সাথে গ্যারান্টি পাবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে 2000 টাকা করে একদম। এখানে দেখতে পাচ্ছেন কিছু অস্ট্রেলিয়ান জাবা পাখি আছে। এখানে তিনটা জোড়া আছে, একেবারে ফুল রানিং আর একেবারেই ফ্রেশ হোয়াইট জাবা পাখি। আর এই পাখিগুলোর মূল আকর্ষণ হচ্ছে এদের ঠোঁটের কালার, একেবারে গোলাপি রঙের দেখতে পাচ্ছেন। খুবই চঞ্চল প্রকৃতির পাখি। আপনারা যারা শখের বশে পাখি পালেন আপনারা চাইলে কিন্তু এই পাখিগুলো লালন পালন করতে পারেন। আর এই পাখিগুলো খুব ভালো ডিম বাচ্চা করে। আর এখানে যে পাখিগুলো আছে প্রতিটি পাখি কিন্তু রানিং ডিম বাচ্চা করা। আর সবগুলো পাখির সাথে কিন্তু আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। আপনারা নিশ্চিন্তে এই পাখিগুলো কালেক্ট করতে পারবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র 1800 টাকা করে একদম। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া লাভবার্ড পাখি আছে। আর এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে green Fischer. Green Fischer lovebird পাখি কিন্তু অনেকেরই পছন্দের। তো বেশ কিছুদিন যাবত আমাদের কাছে গ্রিন ফিশার লাভবার্ড পাখি ছিল না। তো আজকের ভিডিওতে কিন্তু একটা পেয়ারই আছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আর খুবই অ্যাক্টিভ একটা পেয়ার, ডিম বাচ্চা করা, মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা যারা গ্রিন ফিশার লাভবার্ড পাখি খুঁজছেন ভালো মানের, আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 5500 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে। আর এটার মিউটেশন হচ্ছে গ্রিন অফলাইন ফিশার। অনেকে আছেন এই ধরনের লাভবার্ড পাখি খুঁজছেন, তো আমাদের কাছে একটা পেয়ারই আছে। আর এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, মেল ফিমেল কনফার্ম আছে, 100% মার্কিং এর পাখি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 9500 টাকা একদম। এত কম দামে কিন্তু আপনারা গ্রিন অফলাইন ফিশার কোথাও পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে। আর এটার মিউটেশন হচ্ছে লুটিনো অফলাইন, 100% মার্কিং এর পাখি, রেড হেড রেড আই। অনেকেই আছেন লুটিনো লাভবার্ড পাখি পছন্দ করেন, আশা করছি এই পেয়ারটা নিলে জিতবেন। খুব শীঘ্রই কিন্তু এই পেয়ারটা ডিম বাচ্চা করবে, মেল ফিমেল একেবারেই কনফার্ম আছে। আর এই পেয়ারটা আজকে আমরা দাম নিব মাত্র 5500 টাকা। এত কম দামে কিন্তু আপনারা lutino opaline red head lovebird পাখি কোথাও পাবেন না। সর্বনিম্ন 6 থেকে 6,500 টাকা লাগবে একজোড়া লাভবার্ড পাখি নিতে গেলে। তো আমরা কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 5500 টাকা, সাথে কিন্তু 100% ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে, lutino opaline, orange head red eye, male female confirm, running ডিম বাচ্চা করা এক জোড়া পাখি। আজকের ভিডিওতে প্রচুর পরিমাণে লাভবার্ড পাখি রয়েছে। বিশেষ করে যারা লাভবার্ড প্রেমী আছেন, লাভবার্ড পাখি পছন্দ করেন, আজকে আপনাদের পছন্দের পাখিগুলো পেয়ে যাবেন এই ভিডিওতে। তো এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা যারা কালেক্ট করবেন, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 6000 টাকা একদম। প্রতিটি পাখির সাথে কিন্তু 6 মাসের ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। নির্ধারিত সময়ে ডিম বাচ্চা না করলে আপনারা পাখিগুলো এক্সচেঞ্জ করতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে, আর এটা হচ্ছে ইয়েলো ফিশার লাভবার্ড পাখি। ইয়েলো ফিশার লাভবার্ড পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগে, বিশেষ করে এদের ঠোঁটের রংটা দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল, পাকা মরিচের মতো। আর দুইটা পাখি একদম ফ্রেশ, মেল ফিমেল কনফার্ম আছে, ডিম বাচ্চা করা পাখি। যারা ইয়েলো ফিশার লাভবার্ড পাখি পছন্দ করেন আপনারা এই পেয়ারটা নিতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৬,৫০০ টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লাভবার্ড পাখি রয়েছে, বিভিন্ন মিউটেশনের, বিভিন্ন কালারের। মূলত এইটা হচ্ছে আমাদের লাভবার্ড পাখির ব্রিডিং সেটআপ। তো অতিরিক্ত গরমের কারণে কিন্তু আমরা ব্রিডিং বক্স খুলে ফেলেছি, যার ফলে এখানে পাখিগুলো এখন সম্পূর্ণ রেস্টে আছে। আমরা এখন ডিম বাচ্চা করাচ্ছি না। এখানে যতগুলো পাখি আছে সবগুলো পাখি কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি। তো এখানে যেহেতু বিভিন্ন কালারের পাখি আছে বিভিন্ন মিউটেশনের, আমরা এখানে দামটা কোনো মতেই বলা সম্ভব না, দামটা বলছি না। আপনারা যদি এখান থেকে কোনো পাখি কালেক্ট করতে চান, ভিডিও দেখে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে মার্ক করে আমাদেরকে WhatsApp পাঠিয়ে দিবেন। তারপরে আপনারা এখান থেকে পাখিগুলো দাম দর করে কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া ইয়েলো ফিশার লাভবার্ড পাখি আছে। এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার, এর আগে একটা পেয়ার দেখেছিলেন, আর এটা হচ্ছে আরেকটা পেয়ার। দুইটা পেয়ারে কিন্তু একেবারে সেম, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। আর আমাদের প্রতিটি পাখি কিন্তু 100% লোকাল ব্রিডের, আপনারা নিশ্চিন্তে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। প্রতিটি পাখির সাথে ডিম বাচ্চা গ্যারান্টিও রয়েছে। আর এখানে যে পেয়ারটা আছে এটাও কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই পেয়ারটাও সেম, আপনাদের জন্য ৬,৫০০ টাকা দাম পড়বে একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো চমৎকার এক জোড়া পাখি রয়েছে, আর এই পাখিগুলোর নাম হচ্ছে ফরপাস পাখি, অনেকেরই পছন্দের। যারা এই পাখিগুলো চিনেন জানেন, আশা করছি এই পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। স্ক্রিনে বামে যেটা এটা হচ্ছে ফিমেল, আর ডান পাশে যেটা এটা হচ্ছে মেল পাখি। আর এই পেয়ারটা আপনাদের জন্য আমরা দাম রাখবো মাত্র ১৭,০০০ টাকা। এত কম দামে কিন্তু আপনারা ব্লু কালারের ফরপাস পাখি কোথাও পাবেন না। সো যারা ভিডিওটি দেখছেন আমাদের নাম্বারটা স্ক্রিনে পেয়ে যাবেন, আপনারা অবশ্যই একটু আগে আগে কল দিয়ে পাখি জোড়া কালেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো তিন জোড়া লাভবার্ড পাখি আছে। এক জোড়া হচ্ছে ব্লু মার্কস, এক জোড়া হচ্ছে ভায়োলেট ফিশার, আরেক জোড়া হচ্ছে গ্রিন ফিশার। তিন জোড়া পাখি কিন্তু রানিং, ডিম বাচ্চা করা, একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ পাখিগুলো। আপনারা যারা লাভবার্ড প্রেমী আছেন আপনাদের জন্য আমরা রেখেছি বিভিন্ন মিউটেশনের বিভিন্ন কালারের লাভবার্ড পাখি। যার যেমন পছন্দ আপনারা ভিডিও দেখবেন, ভিডিও দেখে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো কালেক্ট করে নেবেন। এখানে গ্রিন ফিশার যে লাভবার্ড পাখি জোড়া আছে সামনে, এই জোড়া আপনাদের জন্য দাম পড়বে ৫,৫০০ টাকা একদম। আর ব্লু মার্কস জোড়াটার দাম পড়বে ৭,০০০ টাকা। আর ভায়োলেট ফিশার যে জোড়াটা, ওই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে ৮,০০০ টাকা একদম। প্রতিটি পাখি কিন্তু আমরা একদম বলে দিয়েছি, কেউ কোনো রকম দাম দর করবেন না। যার যে কালারটা পছন্দ আপনারা অবশ্যই কল দিবেন, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু কোকাটেল পাখি আছে। এই পাখিগুলো বর্তমানে রেস্টে আছে। এটা হচ্ছে আমাদের ফ্লাইং কেজ, এখানে পাখিগুলো রেস্টে রেখে দিয়েছি। এখানে তিনটা মিউটেশনের কোকাটেল পাখি আছে, অ্যালবিনো আছে, লুটিনো আছে এবং সিনামন কোকাটেল পাখি আছে।
তো এখানে সবগুলো পাখি কিন্তু রানিং পাখি। আপনারা যারা ভালো মানের লোকাল ব্রিডের কোকাটেল পাখি খুঁজছেন, আপনারা চাইলে এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী পাখিগুলো কালেক্ট করতে পারবেন। এখানে যে লুটিনো কোকাটেল পাখি আছে দুই জোড়া, এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে ৬,০০০ টাকা করে একদম। আর অ্যালবিনো যে কোকাটেল পাখি আছে, তিন জোড়া অ্যালবিনো কোকাটেল আছে, অ্যালবিনো কোকাটেল গুলো দাম পড়বে একদম ১১,০০০ টাকা করে জোড়া। আর চিনামন কোকাটেল আছে এক জোড়া দেখতে পাচ্ছেন, চিনামন কোকাটেল জোড়াটার দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা একদম। কেউ কোনো রকম দাম দর করবেন না, এখান থেকে যার যে জোড়া পছন্দ আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাখিগুলো কালেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কুনুর পাখির কালেকশন রয়েছে। আর এখানে যতগুলো কুনুর পাখি আছে সবগুলোই কিন্তু ইয়েলো সাইডেড কুনুর, রেড ফ্যাক্টর। আর এটা হচ্ছে আমাদের কুনুর পাখির ব্রিডিং সেটআপ। তো বর্তমানে আমরা এখান থেকে ব্রিডিং বক্স খুলে রেখেছি। আমরা এখন গরমে কিন্তু কোনো পাখি ব্রিডিং সেটআপে দিচ্ছি না। তো এই পাখিগুলোর বয়স হচ্ছে প্রায় ২.৫ থেকে ৩ বছর বয়স। প্রতিটি পাখি কিন্তু খুবই অ্যাক্টিভ, লোকাল ব্রিডের পাখি। এই পাখিগুলো আমাদের কাছে অনেক দিন যাবত পড়ে আছে। তো দেখতেই পাচ্ছেন, আপনারা যারা কুনুর পাখি খুঁজছেন ভালো মানের, আপনারা চাইলে এই পাখিগুলো আমাদের কালেক্ট করতে পারবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে ১১,০০০ টাকা করে একদম। অনেকে আছেন হাট বাজার থেকে ইম্পোর্টেড পাখি কিনে নিয়ে যান, আপনারা সেই পাখিগুলো কিন্তু ৬-৭ হাজার টাকায় পাবেন। তো লোকাল ব্রিডের পাখি কিন্তু এত কম দামে আপনারা কোথাও পাবেন না। ১১,০০০ টাকা জোড়া হলে এই পাখিগুলো কালেক্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে, আর এটা হচ্ছে অ্যালবিনো ফিশার রেড আই, খুবই চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি। দুইটা পাখির সাথে কিন্তু DNA card available, male female 100% confirm আছে, ডিম বাচ্চা করা পাখি। যারা ভালো মানের অ্যালবিনো লাভবার্ড পাখি খুঁজছেন আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছে কালেক্ট করতে পারেন। এই পাখিগুলো খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর এই পেয়ারটা আপনারা পেয়ে যাবেন একেবারেই সীমিত দামে, মাত্র ৮,০০০ টাকা। এত কম দামে কিন্তু আপনারা albino Fischer red eye lovebird পাখি কোথাও পাবেন না। তো যারা ভিডিওটি দেখছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আগে আগে কল দিয়ে এই পেয়ারটা কালেক্ট করে নেবেন।